সার্বজনীন ঝুলন পূজা কমিটির এত উদ্যোগ আমার খুব ভালো লাগছে। আজকে পাঁচ দিন যাবৎ আমরা খুব আনন্দ করছি এখানে। আমরা সবাই মিলিত হয়েছি আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমিও অদম এখানে ছিলাম, আমার খুব ভালো লাগলো। তাই আমি ঠাকুরের একটু গান আমি পরিবেশন করব, আর তারপর একটা নাট্যশিল্পী আছে, আমাদের আগে ছোটোবেলা যাত্রা দেখতাম, কিন্তু এখন তার মতো নয়, তার থেকে একটু উন্নত হয়েছে, স্টাইল হয়ে গেছে। আপনারা উপভোগ করবেন। এই পালাতে আছে বকাসুর বধ, দ্রৌপদীর বস্ত্রহরণ এবং কালীয়দমন লীলা। আশা করি আপনারা এগুলো আগে আগে দেখেছেন বা গ্রন্থ শুনেছেন, এগুলি দেখানো হবে। আপনারা নীরব স্তব্ধভাবে থাকুন, তারপরে শুনতে পারবেন। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ। সবাই বলতে পারেন, অসুবিধা নেই। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন শ্রীমন নারায়ণ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ। হরে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। সবার কল্যাণ হোক। জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর।